গত দশ বছরে এই ভারতবর্ষে দু লক্ষ ছিয়াত্তর হাজার দাঙ্গা সংগঠিত করেছে। কোথাও মসজিদ ভেঙেছে, কোথাও মন্দির ভেঙেছে, কোথাও গির্জা ভেঙেছে, কোথাও গুরুদুয়ার ভেঙেছে, গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করেছে। গত দশ বছরে পনেরো লক্ষ টাকা দেওয়ার নাম করে একটা পয়সা দিতে পারিনি। এবং গত দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি তো দূরের কথা, কুড়ি হাজার বেকারের চাকরি দিতে পারিনি। কিন্তু অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বাংলার মানুষের কাছে তিনি বলেছিলেন যে আপনারা আমাদের ভোট দিন, আমাকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করুন, আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসুন, আমি ক্ষমতায় এলে প্রথম আমার কাজ হলো বাংলার মা বোনেদের একটা ন্যূনতম রোজগারের ব্যবস্থা করব। আর দ্বিতীয় তিনি কি বলেছিলেন যে আমি দশ হাজার পাঁচ হাজার টাকা করে কৃষক বন্ধু দিচ্ছি, এটা আমি দশ হাজার টাকা দেব। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় এলেন, তিন মাসের মধ্যে চালু করলেন লক্ষ্মীর ভান্ডার। প্রথমে পাঁচশো টাকা, তারপর হাজার টাকা দিচ্ছিলেন। বিশেষ করে যারা জেনারেল মহিলা তাদের পাঁচশো, আর যারা তপশিলি জাতি উপজাতি, আমার আদিবাসী ভাই বোনেরা, আমার শিডিউল কাস্ট বা মা বোনেরা, তাদের দিচ্ছিলেন হাজার টাকা। কিন্তু গত চার মাস আগে একদিন পবিত্র বিধানসভায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলেন। তিনি বিধানসভায় দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় বললেন যে আমি বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে আমি লক্ষ্মীর ভান্ডারের টাকা দিই, কিন্তু আমার এটা ভালো লাগছে না, মনটা ভালো নেই। আমরা জিজ্ঞেস করেছিলাম কেন? দিদি সেদিন বললেন আজকের কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে চল্লিশ টাকার ডালটা আজকের একশো টাকা করেছে, পঞ্চাশ টাকার পেট্রোলটা একশো টাকা করেছে, পঞ্চাশ টাকার ডিজেলটা একশো টাকা করেছে, যেভাবে আশি টাকার সর্ষে তেল দুশো টাকা দিয়ে কিনতে হচ্ছে, যেভাবে একশো টাকার চা পাতা দুশো আড়াইশো টাকা দিয়ে কিনতে হচ্ছে, চল্লিশ টাকার রসুনটা আজকে তিনশো কুড়ি টাকা হয়েছে, তাতে করে বাংলার মা বোনেদের চাল ডাল আটা সবকিছুতে দাম বেরিয়ে বাড়িয়েছে। এই পাঁচশো টাকা হাজার টাকা দিলে হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছি, পয়লা এপ্রিল থেকে বাংলার দু কোটি বারো লক্ষ মা বোনেদের যারা পাঁচশো টাকা পেত তারা পাবে হাজার টাকা, আর যারা পেত পাঁচ হাজার টাকা তারা পাবে বারোশো টাকা। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যারা বসে আছেন ছেলেরা মেয়েরা, যারা বসে আছেন মহিলা, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। একটা বাড়িতে দেখবেন দুজন তিনজন চারজন পাঁচজন লক্ষ্মীর ভান্ডারে টাকা পায়। স্বাধীনতার পরে কোন সরকার দশ কোটি মানুষের মধ্যে ন কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেয়। আমি আজকে আমাদের যারা বিরোধিতা করছেন, বিশেষ করে যে সমস্ত গাদ্দাররা, সেই গাদ্দারগুলোকে আমি প্রশ্ন করতে চাইছি, দশ কোটি মানুষের মধ্যে ন কোটি মানুষকে যদি বিনা পয়সায় রেশন দিয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের ভুলে গেলে চলবে না। বাংলার দশ কোটি মানুষ বসবাস করে, আট কোটি বিরাশি লক্ষ মানুষকে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য সাথী কার্ড। বাংলার দশ কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে এক কোটি একুশ লক্ষ কৃষককে আজকের একর প্রতি দশ হাজার টাকা। বাংলায় আজকের বিভিন্ন ভাবে এক কোটি একচল্লিশ লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে তাদেরকে সবুজ সাথী সাইকেল, বাংলার সাতাত্তর লক্ষ মেয়েকে কন্যাশ্রী প্রকল্পে পঁচিশ হাজার করে টাকা দেওয়া, বাংলার রূপশ্রী প্রকল্পে আটত্রিশ হাজার মেয়েকে তাদেরকে তার বিয়ের সময় রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দেওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে।